বেলঘড়িয়া কামারহাটি পৌরসভার অন্তর্গত 23 নম্বর ওয়ার্ডে ভোর সন্ধ্যাবেলায় এক মহিলার গায়ে ধার্য পদার্থ ঢেলে পুড়িয়ে দিল তার স্বামী ও আরও দুই দুষ্কৃতী। এলাকায় চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে, আর্যনগর অনুপমা রোডে বিকেল 5টা থেকে 5টা 10-এর মধ্যে এক মহিলা খড়দার বাসিন্দা বেলঘড়িয়া বাজার করতে বা আত্মীয়ের বাড়িতে এসেছিল। সেই সময় যখন বিটি রোড সংলগ্ন আর্যনগরের মধ্য দিয়ে যাচ্ছিল, সেই সময় তার স্বামী এবং তার সাথে আরো দুজন বন্ধু ছিল, মোট তিনজন মিলে তার গায়ে কোনো ধার্য পদার্থ ঢেলে দেয় এবং তারপরেই আগুন ধরিয়ে দেয়। গায়ের প্রায় বেশিরভাগ অংশই পুড়ে যায়। এলাকার মানুষরা এগিয়ে এলে তড়িঘড়ি পুলিশকে খবর দেয়। পুলিশ এলে এলাকার মানুষরা নিয়ে যায় একটি বেসরকারি নার্সিংহোমে। সেখান থেকে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার তদন্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বেলঘড়িয়া থানার পুলিশ। অগ্নিদগ্ধ মহিলার নাম সঙ্গীতা সরকার, বয়স আনুমানিক 30 থেকে 32 বছরের মধ্যে। স্বামীর নাম নিলয় সরকার। মহিলাটির বাপের বাড়ি কলকাতা আর্ম স্ট্রিট আর ছেলেটির বাড়ি টিটাগড় বিবেকনগর।
দেখলাম একটা মহিলা বসে রয়েছে ওইখানে, বলছে বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও, আমি আর পারছি না, আমি মরে যাব, আমি আর পারবো না, আমাকে মেরে দাও, হে ভগবান আমাকে তুলে নাও, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। তা আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে ফিরছিলাম, তাড়াতাড়ি ছেলেকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আমি এই 5টা নাগাদ ঘটনাটা ঘটে।
কটা নাগাদ ঘটনাটা?
তো আমি এসে যখন ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনাকে কে করলো, তখন বলছে যে ওনার স্বামী এবং আরও দুজন ছিল, তারা বাইকে করে এসে ওনাকে এই ঘটনাটা ঘটিয়ে দিয়ে যায়। তো উনিও বলতে পারছে না কি কি মেরেছে, তো অত বলার ওনার ক্ষমতা নেই। ও তখন তো চিৎকার করছে, এত যন্ত্রণা তার, মানে পুরো চামড়া খসে খসে পড়ছে গা দিয়ে।
প্রকাশ্য দিবালোকে, এটা তো খুব জনবহুল এলাকা এই অঞ্চলটা।
জনবহুল এলাকা মানে কি, এখন এটাই মেন রোড, এখান দিয়েই লোক যাতায়াত করে বেশি। ওইখানের মধ্যে ঘটনা কয়েক সেকেন্ডের মধ্যে ঘটিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল। এই হচ্ছে ঘটনা।
কিভাবে ওটা কি অ্যাসিড মেরেছে না আগুনের দ্বারা দগ্ধ করেছে, কি মনে হলো?
এখন আমার পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, কিন্তু আবার চামড়াও খসে খসে পড়ছে।
কোনো গন্ধ, মানে পোড়া গন্ধ?
আমার মনে হচ্ছে যে অ্যাসিডের হতে পারে, নাহলে ওরকম চামড়া গলে গলে পড়ার কারণ না, যেভাবে চামড়া গলে যাচ্ছে সেইভাবে দেখি মনে যাচ্ছে যে
মহিলাটি কোথাকার মহিলা?
আউটের, মানে লোকাল না, লোকাল আউটের।
উনি কি ওনার নাম বলার মতো ক্ষমতার পরিস্থিতিতে ছিল?
হ্যাঁ অবশ্যই বলেছে, কিন্তু সেটা পুলিশ নিয়েছে, কারণ ওই বাইট আমরা নিতে পারি না, কারণ ওটা আমাদের নেওয়ার এখতিয়ারের মধ্যে পড়ে না। সে তো পুলিশ ডেকেছিলাম, পুলিশ টোটাল বাইটটা নিয়েছে। আমরা বলেছি আপনি পুরো রেকর্ডিং করুন, ওনার পুরো অবস্থাটা, ও কে করেছে না করেছে, ওনার নাম কি, কোথার ঠিকানা, সেটা পুলিশই পুরো তথ্য রেখেছে, পুলিশ সেটা পুলিশের কাছে রেখেছে।
কতটা আতঙ্কিত, প্রকাশ্য দিবালোক একের পর এক এরকম নারী নির্যাতন, কি বলবেন?
এই যে যারা ঘটনাটা ঘটছে, এত কিছু ঘটে যাচ্ছে, তারা যারা করে যাচ্ছে তারাও তো জানে যে এরকম ঘটনা ঘটছে, এর মধ্যে এরকম শাস্তি হচ্ছে, পুরো শহর তোলপাড় হয়ে যাচ্ছে। তবুও অদ্ভুত ধরনের, এটা যেন একটা সংক্রামক ব্যাধির মতো হয়ে গেছে। ভয় নামক বস্তুটি তাদের মধ্যে নেই যে কি ঘটনা ঘটালে কি ঘটতে পারে আর তার কি শাস্তি হতে পারে, এই জিনিসটা তাদের মধ্যে নেই। আমরা সবসময় আমাদের যারা সুস্থ মানুষ আছে এবং যারা আইনজ্ঞ আছে এবং প্রশাসনের কাছে মানে ভীষণভাবে আর্জি জানাবো যেন এই ধরনের জিনিসের ওপরে যেন কঠোরতম শাস্তি আনা হোক, যাতে করে লোকে ভয় পায় এবং এই ধরনের কর্ম করতে যেন তারা বিরত থাকে। আর সব কথাই শেষ কথা না, একটা শেষ কথা আমাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই, যেহেতু আমি একজন সন্তানের পিতা, এটা না প্রত্যেকটা স্কুলে পঠনের মধ্যে এটা একটা শিক্ষণীয় ব্যবস্থা হওয়া উচিত। এটা একটা ক্লাস যেন একটা ডেলি যে কোনো বাচ্চা ছেলে মেয়ে সকলের ওই ক্লাস 3-4 থেকে যখন তাদের একটু বোঝার বয়স হচ্ছে তখন থেকে এই ব্যাপারটা যেন তাদের মধ্যে একটা পঠন হিসাবে, একটা স্পেশাল ক্লাস হিসাবে যেন রাখা হয়, যেন এই জিনিসটা সম্পর্কেই পড়ানো হয় এবং মানুষের মধ্যে চেতনাবোধ এবং মানবিকতাবোধ যেন সঞ্চার হয়। তাহলে ছোট থেকে যদি এই ব্যাপারটা যদি প্রত্যেকটা স্কুল, এবং সেটা প্রাইমারি স্কুল হতে পারে, প্রশাসনের জায়গা রয়েছে, প্রশাসন, আমি ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশ এসছে, পুলিশ এসে বাইট নিয়েছে এবং পুলিশ সঙ্গে সঙ্গে হসপিটালাইজ করেছে। আমার চোখের সামনে যেটা ঘটেছে, আমি প্রশাসনকে এইখানে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো না। এবার ঘটনাটা হচ্ছে যে যাবে, যে বা যারা এলো করলো, এবার তাদের যেন শাস্তি যেন প্রশাসন ঠিক মতো দেয়, সেটা খুব দরকার। সেটা যদি প্রশাসন করতে পারে, সেইভাবে আমি আর্জি জানাবো যেন ইমিডিয়েট সেই ব্যক্তিকে খুঁজে বার করে, যেই করে থাকুক।
তখন সন্ধে সবে বসেছে। আমি ধুনো দিতে বেরিয়েছি তুলসী গাছের তলায়, প্রতিবারের মতো দেই। হঠাৎ দেখি একজন চিৎকার করে একটা ফটাস করে আওয়াজ হলো। কী ব্যাপার, ফটাস করে কিসে আওয়াজ হলো? গেটটা খুলে দেখি যে একটা মহিলা, আর কোনো একটা কেউ কোনো লোক চলাচল নেই। দেখি চিৎকার, দেখি তার সামনে পোর্শন ব্রেস্টের জায়গায় আগুন জ্বলছে, আর পায়ে আগুন নিয়ে সে সজ্ঞানে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আমি একটা যথারীতি একটা বস্তা নিয়ে তাকে প্রোটেকশন সব, কিন্তু পাবলিকে যারা বাইকে করে যাচ্ছিল তারা ব্যাগের থেকে বার করে জল দিচ্ছে, কিন্তু জল দিয়েছে সেই সমস্যাটা মিটবে না, জল দিয়ে হিতে বিপরীত হয়ে যাবে। সেই জন্য আমি তাকে বললাম ওকে কেউ একটা কাপড় দিন, দিয়ে ওকে জড়িয়ে ধরুন নিজে। কিন্তু আমি তো একটা মেয়ে ছেলে মানুষ, একটা পুরুষ মানুষ, তাকে সেভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি না। কিন্তু পুলিশ থানাকে ফোন করায়, কাউকে দিয়ে মারফতে থানাকে ফোন করে, যথারীতি পুলিশ ভ্যানে আসে, এসে তারপরে তারা টেক আপ করে। এই।
তখন দেখলাম একটি মহিলা গায়ে মানে পুড়ে গেছে, তখন আগুনটা নিভে গেছে, পুড়ে গেছে, হাতের চামড়াগুলো খসে খসে পড়ছিল, এই জায়গাটায় বসেছিল। এখন তার আগে কি হয়েছে আমি জানি না এক্স্যাক্টলি, আমি দেখিনি। তো ও যা বললো তাতে বুঝলাম যে ও খড়দায় থাক, মানে খড়দায় বাড়ি, এখানেও বাজার করতে এসছিল। বললো ফেরার সময় হয়তো ও যা বলছে ওর হাজব্যান্ড এবং তার সঙ্গে দুটি ছেলে ছিল, তার এরকম কিছু একটা ঘটেছে, মানে এক্স্যাক্ট কি ঘটনা বলতে পারবো না।
কিরম বয়স টয়স সবাই বুঝতে পেরেছেন?
কত বয়স হবে, বছর 30-35 এরকম বয়স হবে। মহিলা বিবাহিত ছিল।
খড়দায় থাকে, বিবাহিত, খড়দায় থাকে।
হ্যাঁ, খড়দায় থাক।
আপনাদের এইখানে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা
বলতে পারবো না দাদা, কি করে বলবো না, খালি বললো বাজার করতে এসেছিল, বাজার করে ফিরছিল।
এসে বাজার করে ফিরছিল, কি দিয়ে পুড়িয়ে
কেন আমরা তো হ্যাঁ, আর ফেসটাও নোন ফেস না, ওকে দেখিনি এখানে কখনো আগে।
পুরো পুরো পুড়ে গেছিল।
হ্যাঁ, হাত পা সবই পুড়ে গেছে, বুক মুখ সবই পুড়ে গেছে।
তারপর পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসলো সঙ্গে সঙ্গে, ওরাই তো নিয়ে গেল।
কোথায় নিয়ে গেছে শুনতে?
প্রথম মিডল্যান্ডে নিয়ে গেল, তারপর শুনলাম ওখান থেকে সাগর দত্তে নিয়ে গেছে। তো এরা এই মিডল্যান্ড থেকেই বলেছে অ্যাবাভ 90% বার্ন শুনলাম।
Bureau report, channel 24x7।